সর্বনাশ, ভারত পাকিস্তান যুদ্ধ চলতেছে। এইদিকে শেখ হাসিনার লক্ষ লক্ষ নেতাকর্মী বাংলাদেশে ঢুকে পড়েছে। শেখ হাসিনাকে ক্ষমতা দেওয়ার জন্য নরেন্দ্র মোদী এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট গভীর ষড়যন্ত্র চালাচ্ছেন। এদিকে সেনাপ্রধান ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের কঠিন হুঁশিয়ারি করেছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
কাশ্মীরে ভয়াবহ সন্ত্রাসী হামলায় ভারত ও পাকিস্তানের পাল্টাপাল্টি অবস্থানে উত্তপ্ত হয়ে উঠেছে আঞ্চলিক রাজনীতি। এতে দুই প্রতিবেশী দেশের মধ্যে নতুন করে সংঘাতের শঙ্কা তৈরি হয়েছে।
এই দক্ষিণ এশিয়া যুদ্ধ বাঁধিয়ে দেওয়ার জন্য বড়সড় পরিকল্পনা শুরু করে দিয়েছে যুক্তরাষ্ট্র। অপরদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলছে, যদি যুদ্ধ লাগে ভারতের পাশে থাকবে ইসরায়েল, এমনকি সমবেদনাও জানিয়েছে। এর মাঝখানে আমেরিকা দিচ্ছে আরেক ঘোষণা যে ভারতের পাশে মার্কিন যুক্তরাষ্ট্র থাকবে।
এটা আসলেই চিন্তার বিষয়। বাড়ছে উত্তেজনা, ভারত পাকিস্তান কি যুদ্ধ বাঁধবে?
দক্ষিণ এশিয়ার চিরবৈরী দুই দেশ ভারত পাকিস্তান, এবার বোধহয় যুদ্ধ লেগেই গেল।
আওয়ামী লীগ এখন বেশ কোণঠাসায় আছে, কিন্তু আওয়ামী লীগ একদম নাই হয়ে গেছে তা কিন্তু না। কারণ আওয়ামী লীগ ঘরে ঘরে আছে, পাড়ায় পাড়ায় আছে, ওয়ার্ডে ওয়ার্ডে আছে, ইউনিয়ন, শহর, গ্রাম সব জায়গায় আছে আওয়ামী লীগ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, চলছে ভারত পাকিস্তানের যুদ্ধ প্রস্তুতি, চলছে ভারত পাকিস্তানের যুদ্ধ উত্তেজনা। প্রিয় দর্শক শ্রোতা, আর এই উত্তেজনাকে কাজে লাগিয়েই আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী বাংলাদেশে ঢুকে পড়েছে, বিভিন্ন জায়গায় অবস্থান করতেছেন। প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে নরেন্দ্র মোদীকে সাপোর্ট করতেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রেসিডেন্ট। দর্শক শ্রোতা, আপনারা একবার আন্দাজ করেছেন শেখ হাসিনাকে বাংলাদেশে পুনর্বাসন করার জন্য কত বড় একটা মহা চক্রান্ত চলতেছে, কত বড় একটা পরিকল্পনা চলতেছে শেখ হাসিনাকে আবারও ক্ষমতা ফিরিয়ে দেওয়ার জন্য। ভারত পাকিস্তান যে একটা ঝামেলা লেগেছে, এই ঝামেলাকে কেন্দ্র করেই শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় ফিরাতে চাচ্ছে নরেন্দ্র মোদী। দর্শক, আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য শুনতে পারবেন, জানতে পারবেন শেখ হাসিনা কিভাবে ক্ষমতা ফিরে পাচ্ছে। এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়করা কিন্তু মহা বিপদে পড়ে গেছে, তারা বুঝতেও পারতেছে না সেনাপ্রধানের এখন কি পদক্ষেপ নেওয়া উচিত। দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা চাঞ্চল্যকর তথ্য পেয়ে যাবেন। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সালামু আলাইকুম। সন্দেহের দানা বেঁধেছে যে ঘটনা কি আসলে সাজানো কোনো নাটক? পাকিস্তান বলছে এটা সাজানো নাটক, কারণ পেহেলগামের যেখানে এই ঘটনা ঘটেছে সেখানে ভারতের কোনো সেনা ছাউনি বা সেনা সদস্য ছিল না। বিষয়টা রহস্যজনক মনে করছে পাকিস্তান। তবে প্রতিরক্ষা মন্ত্রী ভারতের তিনি বলছেন যে পর্যটকদের আসার আগাম তথ্য ছিল না, সেই জন্য তারা সেখানে কোনো সেনাবাহিনী বা সেনা ছাউনি মোতায়েন করেনি। দর্শক, এই যখন অবস্থা তখন এই দক্ষিণ এশিয়ায় যুদ্ধ বাঁধিয়ে দেওয়ার জন্য বড়সড় পরিকল্পনা শুরু করে দিয়েছে যুক্তরাষ্ট্র। অপরদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলছে, যদি যুদ্ধ লাগে ভারতের পাশে থাকবে ইসরায়েল, এমনকি সমবেদনাও জানিয়েছে। এর মাঝখানে আমেরিকা দিচ্ছে আরেক ঘোষণা যে ভারতের পাশে মার্কিন যুক্তরাষ্ট্র থাকবে। আবার মার্কিন যুক্তরাষ্ট্রের এমন বক্তব্যে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী তিনি করেছেন আরেক মন্তব্য যে 3 দশক ধরে যুক্তরাষ্ট্রের জন্য অনেক অন্যায় কাজ করছে, কিন্তু আজকে তারা সুযোগ বোঝে পাকিস্তানের বিপক্ষেই অবস্থান নিচ্ছে। সবকিছু মিলিয়ে একটা যুদ্ধ মোটামুটি দক্ষিণ এশিয়ায় লাগানোর জন্য সকল আয়োজন আমরা দেখছি পশ্চিমা বিশ্বের।
সকল সন্ত্রাসী কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে ভারতের পাশে থাকার বার্তা দিয়েছেন যুক্তরাষ্ট্র। সেই সঙ্গে দেশটি কাশ্মীরের পেহেলগামে যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় আনারও আহ্বান জানিয়েছেন। আপনার মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ট্যামি ব্রুস তিনি বলছেন যে ডোনাল্ড ট্রাম্প, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও তারা স্পষ্ট করেছে যে যুক্তরাষ্ট্র ভারতের পাশে আছে। আর কাশ্মীরের ঘটনায় যারা মারা গেছে তাদের জন্য প্রার্থনা করেছেন। এর মাঝখানে আমরা দেখলাম যে the resistant front নামক একটা সংগঠন এটার দায়ভার স্বীকারোক্তি দিয়েছে। আজকে আমরা দেখেছি ভারতের মধ্যে সন্দেহভাজন দুইজন ব্যক্তি যারা এই ঘটনাগুলোর সাথে কানেক্টেড বলা হচ্ছে তাদের বাড়িঘর গড়িয়ে দিয়েছে আপনার ভারতের সেনাবাহিনী। এর পাশাপাশি কাশ্মীর অঞ্চলে গত 24 থেকে 48 ঘন্টায় প্রায় 1600-র উপরে সন্দেহভাজন মানুষকে আটক করেছে। এবং এই ঘটনাকে কেন্দ্র করে আপনারা দেখেছেন যে দুই রাষ্ট্র তারা তাদের ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ দেখাচ্ছে, আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে একবার ঝালাই করে নিচ্ছে। আর পরিস্থিতির তীব্রতার কারণে জাতিসংঘ দুই রাষ্ট্রকে সর্বোচ্চ সংযম দেখাতে বলছে। তা আমার কাছে মনে হচ্ছে ভারত এবং পাকিস্তান একটা জায়গায় তারা মানে আপনার সংযম দেখাচ্ছে। জনগণের ফিলিংস আর রাষ্ট্রের প্রধানের ফিলিংস এর মধ্যে যদি এক হয়ে যায় তাহলে কিন্তু আবার ঝামেলা আছে। ভারতের বিজেপি পন্থী যে জনগণ আছে, বিজেপি পন্থী জনগণ সবাই চাচ্ছে এই মুহূর্তে গিয়া পাকিস্তানের সাথে যুদ্ধে জড়ায় যাক ভারত। দেখেন, ভারত লার্জেস্ট আর্মির কান্ট্রি, ভারত সামরিকভাবে পাকিস্তান থেকে অনেক শক্তিশালী, কিন্তু পাকিস্তানের কাছে পারমাণবিক সক্ষমতার শক্তি আছে, পাশাপাশি জিও পলিটিক্যাল একটা ইস্যু আছে। এই যে আমেরিকা এখন পাকিস্তানের সাথে যাচ্ছে, সরি মানে ভারতের সাথে যাচ্ছে, যদি যুদ্ধ লাগে চীন চলে যাবে পাকিস্তানের সাথে, তাহলে কিন্তু পাল্লা আবার সমান হবে। পুতিন কাকু পড়বে বিপদে যে কোন দিকে তিনি যাবেন নাকি কোন দিকে যাবেন না। তবে সবকিছু মিলিয়ে যারা এই ঘটনা ঘটিয়েছে, অরিজিনাল ক্যারেক্টার যারা, এটা রেজিস্ট্যান্ট ফ্রন্ট হোক আর পাকিস্তান হোক, ভারতের ভিতরে থাকা কোনো বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী হোক, প্রত্যেককেই দৃষ্টান্তমূলক সাজার আওতায় আনতেই হবে। তবে পশ্চিমারা এই মুহূর্তে একটা লটর ফটর করে দুই দেশটা কিন্তু লাগাই দেওয়ার চেষ্টা করবে। আবার এর মাঝখানে মজার বিষয়, এখানে যে মেশিনারিজ গুলো পাওয়া গেছে সেগুলোও কিন্তু আবার পাকিস্তানের না, আমেরিকার তৈরি মেশিনারিজ দিয়া ওই ঘটনা কিন্তু ওরা ঘটাইছে, যে বুলেট টুলেট পাওয়া গেছে।
আওয়ামী লীগ এখন বেশ কোণঠাসায় আছে, কিন্তু আওয়ামী লীগ একদম নাই হয়ে গেছে তা কিন্তু না। কারণ আওয়ামী লীগ ঘরে ঘরে আছে, পাড়ায় পাড়ায় আছে, ওয়ার্ডে ওয়ার্ডে আছে, ইউনিয়ন, শহর, গ্রাম সব জায়গায় আছে আওয়ামী লীগ। কিন্তু তারা যে সমস্যা, সাংগঠনিকভাবে তারা কাজ করতে পারছে না, বেরোতে পারছে না, এটা হচ্ছে মেইন প্রবলেম। এখন 90 দশকে আমরা দেখছি যে তাদের মিত্র ছিল বিএনপি, তখন অপোজিশন ছিল জাতীয় পার্টি। পরবর্তীতে এই রাজনৈতিক ধারায় জাতীয় পার্টি আবার ইন করে আওয়ামী লীগের সাথে, আবার বিএনপি আউট হয়ে যায়। তো এখন আওয়ামী লীগের বলতে গেলে বেসিক্যালি এখন কেউ বন্ধু নেই। 14 দলীয় যে জোট ছিল তারা এখন যে আওয়ামী লীগের শাসন, এই শাসনের দায় নিতে তারা রাজি নয় এবং তারা মনে করে তাদেরকে অবজ্ঞা করা হয়েছে, প্রয়োজনীয় আসন দেওয়া হয় নাই, তারা অনেকটা বিরক্ত এদের উপর। এবং কোটা আন্দোলনের সময় 14 দলের নেতারা অভিযোগ করেছেন যে তাদের আওয়ামী লীগের নেতা ওবায়দুল কাদের তাদের কথা শুনেন না, ফোন ধরেন না, এবং তাদেরকে অবজ্ঞা করেন। হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, তারাও অভিযোগ করেছেন, এখন তারা জেলে আছেন। অর্থাৎ তাদের অবস্থা খুব একটা সুবিধার নয় 14 দলের। তারপরে জাতীয় পার্টি আসিল ওসাদের সাথে শেখ শহীদুল ইসলামের, সাম্যবাদী দলের দিলীপ বড়ুয়া, ওয়ার্কার্স পার্টি, তরিকত ফেডারেশন, জাসদ, তারপরে লিবারেল ডেমোক্রেট, বাংলাদেশের গণতন্ত্রী পার্টি, গণ আজাদী লীগ, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল, সিপিপি, ন্যাপ, এরকম অনেক দল তাদের সাথে ছিল। তো বেসিক্যালি এখন আর কেউই নাই বলতে গেলে, এগুলো শুধু কাগজপত্রই আছে এখন। এখন আওয়ামী লীগ এতদিন ক্ষমতায় ছিল, প্রথম প্রথম তারা একটু ভাগ দিচ্ছিল এদেরকে 14 দলকে, কিন্তু পরে যখন দেখলো যে না তারা একাই না, হ্যাঁ, তাইলে পরে তারা আর খুব একটা পাত্তা দেয়নি এদেরকে। এবং মূলত ভাগ বাটুয়ারা কম পাওয়ায় মানে তারা অনেকটা গোসা, এবং আওয়ামী লীগ তাদেরকে কম গুরুত্ব হিসাবে নিয়েছিল পরবর্তীতে। এখন বড় ব্যাপার হচ্ছে, যদি আপনি ক্ষমতায় থাকেন তাহলে পার্টনারের কোনো অভাব হয় না, আবার ক্ষমতা থেকে চলে গিয়ে যান তখন আপনার কোনো দাম থাকে না। এখন আওয়ামী লীগ যেহেতু একটু বিপাকে পড়েছে, সে চাচ্ছে যে এখন একটা ঐক্য দরকার, কিছু দল তার সাথে থাকুক, তাহলে তার মুভমেন্টের সুবিধা হবে। এখন আওয়ামী লীগ বিশাল দল, মানে এটা ঠিক, এটাকে আপনি বেশি দিন কোণঠাসা করে রাখতে পারবেন না। এখন কেউ কেউ মনে করেন যে সামনে যে নির্বাচন আসতেছে, নির্বাচনে কিন্তু দেন দরবার আছে, হিসাব নিকাশ আছে, পাওয়া না পাওয়া এগুলো অনেক কিছু আছে। এখন নির্বাচন আসলে আওয়ামী লীগ অংশীজন খুঁজবে এবং তার ধারণা যে 14 দলের কেউ কেউ আবার ফিরে আসবেন তাদের কাছে, কারণ তাদের তো বিকল্প প্ল্যাটফর্ম নেই। এখন আওয়ামী লীগের একটা প্ল্যাটফর্ম, এখন এই প্ল্যাটফর্মে শুধু 14 দলের লোকেরা আসবেন তা না, যারা বাটার ঘি মাখন খাওয়ার জন্য বিভিন্ন দলের দিকে দৌড়াদৌড়ি করবেন, তাদের অনেকে হয়তো ভাগ বাটোয়ারা ঠিক মতো পাবেন না, তখন তারা ব্যর্থ হয়ে অনেকে আবার আওয়ামী লীগের প্ল্যাটফর্মে আসবে। এখন এইভাবে আওয়ামী লীগ দেখা যাবে হয়তো বড় একটা ঐক্য করে ফেলতে পারে, বড় শক্তি সে অর্জন করতে পারে। এবং বাংলাদেশের রাজনীতিতে, ভোটের রাজনীতিতে কিন্তু হিসাব দুইটা, একটা হয় আওয়ামী লীগ, একটা বিএনপি। ভোট মানুষ ওইভাবেই দেয়। এটা নতুন পার্টি বলতেছেন নাগরিক অমুক তমুক ইসলামী, কিন্তু ভোটের বাক্সে দেখা যায় অতীতের ইতিহাসে যে ভোটের বাক্সে ওদেরকে কেউ ভোট দেয় না, ভোট আওয়ামী লীগ বিএনপি। একসময় জাতীয় পার্টি ছিল, কিন্তু তারাও এখন তাদের অবস্থান অনেক দুর্বল হয়ে গেছে, সুতরাং এরাও এখন হিসাবের বাইরে চলে গেছে। সুতরাং ওই বাটার ঘি খাওয়ার লক্ষ্যে হলেও আওয়ামী লীগের পাশে অনেকেই জড়ো হবেন এবং আওয়ামী লীগ হয়তো তাদের কাউকে কাউকে নিতেও পারে। সুতরাং আওয়ামী লীগ এখন ঐক্যের সন্ধানে আছে এবং তাদের সন্ধানেও আছে কিছু দল যারা আওয়ামী লীগকে পুঁজি করে তারাও উঠে দাঁড়ানোর চেষ্টা করবে। যাই হোক, নির্বাচন খুব একটা বাকি নাই, হয়তো নির্বাচন যত গনাবে আওয়ামী লীগের ঐক্য ততই বেরিয়ে আসবে।
দক্ষিণ এশিয়ার চিরবৈরী দুই দেশ ভারত পাকিস্তান, এবার বোধহয় যুদ্ধ লেগেই গেল। কারণ আবেগের বশবর্তী হয়ে ভারতীয়দের অনেকেই সরকারের প্রতি পাকিস্তানে হামলার আহ্বান জানাচ্ছেন। অন্যদিকে পাকিস্তানও ক্ষেপণাস্ত্রের বাটনে হাত দিয়ে রেখেছে। করাচি উপকূল থেকে ভূমি থেকে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের নোটিশ জারি করেছে ইসলামাবাদ। এমন তথ্য জানিয়েছে খোদ ভারতীয় সংবাদ সংস্থা এএনআই। ইতোমধ্যে দেশ দুটির মধ্যে গোলাগুলির ঘটনাও ঘটেছে। এমন অবস্থায় প্রশ্ন ওঠে, যুদ্ধ পুরোদমে শুরু হলে আমেরিকার অবস্থান কি হবে?
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
দেশটি তখন কার পক্ষ নেবে, ভারত নাকি পাকিস্তান? কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তানের বিরুদ্ধে এক গুচ্ছ পদক্ষেপ নেয়। একদিন অপেক্ষার পর পাকিস্তানও ভারতকে চেপে ধরে। দুই দেশের ইটের বদলে পাটকেল নীতির আরোপের মধ্যেই বৃহস্পতিবার রাতে নিয়ন্ত্রণ রেখা বরাবর গোলাগুলি হয়। পরিস্থিতির গুরুত্ব বিবেচনায় কাশ্মীর ইস্যু এখন বিশ্ব কূটনৈতিক পাড়ার প্রধান খবর। দুই দেশই তাদের সমর্থন ভারী করতে চাইছে। বৃহস্পতিবার এক প্রেস ব্রিফিংয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস পেহেলগাঁওয়ে হামলার ঘটনায় মন্তব্য করে ওই ঘটনার নিন্দা জানান। তিনি জোর দিয়ে বলেন, যারা দায়ী তাদের বিচারের আওতায় আনতে হবে। এই মর্মান্তিক হামলায় যারা তাদের প্রিয়জনদের হারিয়েছেন তাদের পরিবারের প্রতি আমরা আন্তরিক সমবেদনা জানাই এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করি। কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে মধ্যস্থতার জন্য ডোনাল্ড ট্রাম্পের পূর্বের প্রস্তাব এখনও আলোচনার টেবিলে আছে কিনা জানতে চাইলে মুখপাত্র মন্তব্য করতে অস্বীকৃতি জানান। তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প এবং পররাষ্ট্রমন্ত্রী ইতিমধ্যেই এই বিষয়ে তাদের অবস্থান জানিয়েছেন। এই মুহূর্তে আমার কিছু বলার নেই। তবে সব দেখে শুনে মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, কাশ্মীর ইস্যুতে যুক্তরাষ্ট্রের কোনো অবস্থান নেই, তারা নিরপেক্ষ আছেন। এক প্রেস ব্রিফিংয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস এসব জানান। জম্মু ও কাশ্মীর বিরোধে নিরপেক্ষতার অবস্থান পুনর্ব্যক্ত করে যুক্তরাষ্ট্র জানিয়েছে, ভারত অধিকৃত জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁও এলাকায় ভয়াবহ হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক উত্তেজনা বৃদ্ধির মধ্যে তারা কোনো অবস্থান নিচ্ছেন না। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বলেন, ওয়াশিংটন এই অঞ্চলের দ্রুত বিকশিত পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। আমরা জম্মু ও কাশ্মীর ইস্যুতে কোনো তাৎক্ষণিক অবস্থান নিচ্ছি না। দুই দেশের মধ্যে পরিস্থিতি গতিশীল এবং আমরা ঘটনাবলী নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি।
দৈনিক ইত্তেফাক একটা রিপোর্ট করেছে, এটা আসলেই চিন্তার বিষয়। বাড়ছে উত্তেজনা, ভারত পাকিস্তান কি যুদ্ধ বাঁধবে এই শিরোনামে। আসলে নানা কারণে এখন ভারত একটা কোণঠাসা অবস্থায় আছে। যেমন আগে বাংলাদেশের সাথে যে সম্পর্ক ছিল সেই সম্পর্কটাকে ধরে নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে একটা অবস্থান নেওয়া, এখন বাংলাদেশ উল্টা পাকিস্তানের সাথে সম্পর্ক স্থাপন করছে, চীনের সাথে করছে। চীনের সাথে বাণিজ্য শুল্ক ইস্যুতে একটা ঐক্য হচ্ছে, এরকম একটা পরিস্থিতি তৈরি হলেও চীন আর ভারত কখনো তাদের মধ্যে ঐক্য হবে না। এখন এই অবস্থার মধ্যে যখন নাকি কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় 26 জন নিহত হয়েছে, এই ইস্যুটাকে কেন্দ্র করে নতুন একটা উত্তেজনা তৈরি হয়েছে এবং পাকিস্তানের বিরুদ্ধে যেই ব্যবস্থা নেওয়া হয়েছে খুবই কড়াকড়ি একটা ব্যবস্থা, তার ফলে একটা যুদ্ধের উত্তেজনা তৈরি হয়েছে এবং হামলার নেপথ্যে পাকিস্তানকে দায়ী করা হয়েছে। পাকিস্তান এখনো বক্তব্য দেয়নি এই বিষয়ে। বলা হচ্ছে যে কাশ্মীরে এই হামলার দায় স্বীকার করেছে the resistance front.
নামের একটা জঙ্গি সংগঠন। সংগঠনটি পাকিস্তান ভিত্তিক নিষিদ্ধ জঙ্গি সংগঠন লস্কর ই তৈবার একটা শাখা। দেখেন, পাকিস্তানেও এই সংগঠনটা নিষিদ্ধ হয়েছে। তার মানে পাকিস্তান এটাকে ওন করে না, বরং তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য তাদেরকে নিষিদ্ধ করছে। এখন এটার দায় পাকিস্তানের উপর চাপানো এটা কতখানি যুক্তিসঙ্গত, এটা বিবেচনা করার প্রয়োজন আছে। ধারণা করা হয় টিআরএফ এর পেছনে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর সমর্থন আছে, এটা ভারতের অভিযোগ। কাশ্মীরে হামলার ঘটনার পর বুধবার ভারতের নিরাপত্তা বিষয়ক সর্বোচ্চ committee cabinet committee on security বা সিসিএস বৈঠকে বসে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে বৈঠক হয় এবং সৌদি আরব সফরে ছিল নরেন্দ্র মোদী, সেই সফর সংক্ষিপ্ত করে তিনি ভারতে চলে আসেন। ওই বৈঠকের পর জরুরি সংবাদ সম্মেলন ডাকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। সাংবাদিকদের ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি জানান, বৈঠকে সন্ত্রাসী হামলার সঙ্গে সীমান্ত পারের যোগসাজশ তুলে ধরা হয়। তিনি বলেন, কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীরে সাফল্যের সঙ্গে নির্বাচন হওয়ার পরেই এই আক্রমণ হলো। এমন একটা সময় হামলা হলো যখন সেখানে ধারাবাহিকভাবে উন্নয়ন এবং প্রবৃদ্ধি হচ্ছে। বুধবার রাতে বিশেষ সংবাদ সম্মেলনে মিশ্রি ঘোষণা করেন, সন্ত্রাসী হামলার গুরুত্ব অনুধাবন করে বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে। তাতে ওই যে সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত করা, তারপরে সীমান্ত বন্ধ করে দেওয়া, সার্ক দেশগুলোর জন্য যে ভিসা প্রকল্প সেগুলি বন্ধ করা, এই সমস্ত নানা যে সিদ্ধান্ত নিয়েছে তাতে আসলেই পাকিস্তানের সাধারণ মানুষ ভুক্তভোগী হবে। সরকার কতটা হবে এটা বোঝা যাচ্ছে না। এদিকে ভারতের এমন কড়া সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার ন্যাশনাল সিকিউরিটি কমিটির জরুরি বৈঠক ডেকেছে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। জিও নিউজের প্রতিবেদনে বলা হচ্ছে, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের নেতৃত্বে জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠক অনুষ্ঠিত হবে। এতে ভারতের নেওয়া পদক্ষেপের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ গ্রহণ করবে ইসলামাবাদ। এখন প্রশ্ন উঠছে যে কাশ্মীর হামলা নিয়ে দুই দেশের মধ্যে কি যুদ্ধ বেঁধে যেতে পারে? তবে যেটা হয় আর কি, নয়াদিল্লির যে think tank centre for land warfare studies পরিচালক কারা কার্থা বলেছেন, এটা এক প্রকার যুদ্ধ ঘোষণা। আমরা এটিকে সেভাবেই দেখছি। এমন এক সময় এটা ঘটলো যখন কিছুদিন আগেই পাকিস্তানের সেনা প্রধান বিতর্কিত একটা ভাষণ দিয়েছেন। ভারতের জাতীয় নিরাপত্তা পরিষদ সচিবালয়ে দায়িত্ব পালন করে আসা তারা কার্থ পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের গত 16 এপ্রিল দেওয়া একটা বক্তব্যের কথা উল্লেখ করেন। আল জাজিরার প্রতিবেদনে বলা হচ্ছে, কারা আর্থা উল্লেখ করেছেন যে আসিম মুনির ওই বক্তব্যে 1947 সালের ভারত ভাগের অনুঘটক দ্বিজাতি তত্ত্বের প্রতি আবারও সমর্থন জানিয়েছেন এবং মুসলমানদের হিন্দুদের
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের পরিস্থিতি, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা খুবই উত্তপ্ত, যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটতে পারে। এদিকে আবার যুক্তরাষ্ট্র, ইসরায়েল, নরেন্দ্র মোদী মহা একটা পরিকল্পনা করেছেন, গভীর একটা ষড়যন্ত্র করেছেন শেখ হাসিনাকে ক্ষমতায় পুনর্বাসন করার জন্য। এদিকে পাকিস্তান ভারত যুদ্ধ চলতেছে এবং তাদের যুদ্ধ প্রস্তুতি প্রায় পৌঁছে গেছে যুদ্ধের কাছাকাছি। এইটাকে কেন্দ্র করেই আওয়ামী লীগ আবারও ক্ষমতায় ফিরতে যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, আমার গোপন সূত্রে আমরা জানতে পারছি যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবং সমন্বয়কদের ক্ষমতাচ্যুত করার জন্য সমস্ত কাজ করতেছে। দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।